আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Shahidul Islam, live village twenty four চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি পুটিয়া হাটে। এটা নরসিংদী জেলা, শিবপুর থানা, পুটিয়া হাট। বন্ধুরা, এটা একটা সাপ্তাহিক হাট। এই হাট বসে প্রতি শনিবার সকাল এগারোটা থেকে সন্ধ্যা পর্যন্ত। বন্ধুরা, অনেকদিন পরে পুটিয়া হাটে আসছি। আজ আমরা পুরো পুটিয়া হাটটা ঘুরে দেখবো, দেখবো এই হাটে কী কী পাওয়া যায় আর কোন জিনিসের দামটা বর্তমানে কেমন যাচ্ছে সেসবও আপনাদের একটু জানানোর চেষ্টা করব। তাহলে চলুন ঘুরে দেখি ঐতিহাসিক পুটিয়া হাট। দেখতেই পাচ্ছেন দেশি সবজিতে একদম পুরা বাজার ভরে গেছে। করলা কত করে দিছেন?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। আর ফুলকপি
ফুলকপি বিশ টাকা পিস,
বিশ টাকা পিস। এই মিষ্টি কুমড়া কিভাবে বিক্রি করেন?
মিষ্টি কুমড়া তিরিশ টাকা কেজি।
কেজি কেজি তিরিশ টাকা। মিষ্টি কুমড়া কেজি তিরিশ টাকা, ফুলকপি দিছে পিস দিছে বিশ টাকা। মাশাল্লাহ, অনেক সুন্দর শীতের সবজি চলে আসছে হাটে। এই যে এখানেও সবজি বিক্রি হচ্ছে, আমরা একটু জানবো। সিম কত করে এটা কাকা?
কুমড়া দেশি ডিম একশো বিশ টাকা,
দেশি সিম একশো বিশ টাকা। আর ভেন্ডি কত করে দিচ্ছেন? ভেন্ডি ষাট টাকা। সব কি এই এলাকার? সব এলাকার। আর ধনিয়া পাতা কিভাবে বিক্রি করেন?
হলো দুইশো ষাট টাকা কেজি।
দুশো ষাট টাকা কেজি ধনিয়া পাতা। মাশাল্লাহ, দুশো ষাট টাকা কেজি ধনিয়া পাতা। এখানে সব এই এলাকার সবজি। এই যে এখানে এক কাকা কিছু সবজি নিয়ে আসছেন, আমরা একটু জানবো কোনটা কত করে দিচ্ছেন। কাকা, লাল শাক কত করে দিচ্ছেন?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। ধুন্দুল কত করে?
চল্লিশ, কাঁকরোল ষাট টাকা কেজি।
কাকরোল? সবই কি আপনার নিজের ক্ষেতের?
হ্যাঁ, নিজের কাছে। হ্যাঁ, আমার কাছে তিরিশ টাকা মোড়া,
এটাও কি নিজের ক্ষেতের? তিরিশ টাকা মোটা। এই যে পুঁই শাক দিছে তিরিশ টাকা করে। আর এখানে মূলা, মূলা কত?
পঞ্চাশ টাকা জোড়া,
দুই মোটা পঞ্চাশ টাকা। মূলা দিছে দুই মোটা পঞ্চাশ টাকা। ফুলকপি এটা তো হাইব্রিড,
ফুলকপি সত্তর টাকা পিস,
সত্তর টাকা পিস। এটা কি অরিজিনাল দেশি? বুঝতেই পারছেন শীতের সবজির দাম পুটিয়া হাটে কেমন যাচ্ছে। এই যে এখানে অনেক সুন্দর সাজাইছে, সব ধরনের সবজি পাওয়া যাচ্ছে আজকের পুটিয়া হাটে। বন্ধুরা, আমি এখন আছি পুটিয়া সবজি বাজারে। আর এখানে যে বাজারটা দেখতে পাচ্ছেন, এখানে সবই স্থানীয় সব সবজি আসে। এখানে বাইরের সবজি তেমন একটা আসে না, সব হচ্ছে স্থানীয় কৃষকরা এখানে সবজি নিয়ে আসেন, তাদের থেকে ওনারা আর কি পাইকারি কিনে পরে আবার খুচরা বিক্রি করেন। তা আমরা একটু জানবো যে কত করে দিচ্ছেন। কাকা, বেগুন কত করে দিচ্ছেন? আশি টাকা কেজি। বেগুন দিচ্ছেন আশি টাকা কেজি। এখানে কচু থেকে শুরু করে বেগুন সব কিছুই আপনারা পাবেন, আর সবই এই এলাকার স্থানীয় সবজি। আমরা একটু সামনের দিকে যাব। এখানে একজন অনেক সুন্দর ধুন্দুল নিয়ে আসছে, যদিও দোকানদার নেই, কিন্তু ওনার সবজিগুলো দেখেন একদম ফুল টাটকা সবজি। টাটকা শাকসবজির জন্য এই হাটটা অনেক এই যে নাম আছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর। ভাইয়া লাউ কত করে দিচ্ছেন? এভারেজে পাঁচচল্লিশ টাকা। উস্তা কেজি কত? আশি টাকা কেজি। উস্তার কেজি আশি টাকা, লাউ দিচ্ছে পাঁচচল্লিশ টাকা। কত করে এটা? পঞ্চাশ টাকা। এ পেঁয়াজের, এটা হচ্ছে পেঁয়াজের পাতা না, একদম পেঁয়াজ সহকারে পেঁয়াজের পাতা পঞ্চাশ টাকা করে মোটা দিচ্ছেন। এই যে কাকা তার ক্ষেতের শাক নিয়ে আসছেন, মূলা শাক না? মূলা শাক নিয়ে আসছেন, অনেক সুন্দর শাক নিয়ে আসছেন। নিজের ক্ষেতের তো না? নিজের ক্ষেতের শাক। এখানে সব কিছুই পাবেন। বন্ধুরা দেখছেন কৃষক তার ক্ষেতে টাটকা সবজি নিয়ে আসছেন হাটে। কাকা কেনা কিনা বিক্রি করেন? এই মিষ্টি কুমড়া কত করে দিচ্ছেন? সত্তর থেকে একশো টাকা পর্যন্ত সাইজ অনুযায়ী। আর লাউ কত করে দিচ্ছেন কাকা? ষাট টাকা থেকে আশি টাকা পর্যন্ত। এখানে অসংখ্য টাটকা সবজি ইয়ে আছে, এনারা এই সবজিগুলো কিনে আবার বিক্রি করেন, কারণ কৃষক যখন নিয়ে আসেন তাদের থেকে ওনারা পাইকারি কিনে পরে বিক্রি করেন। লাল শাক কত করে দিচ্ছেন? দশ টাকা মোটা, দশ টাকা করে মোটা দিচ্ছেন। বন্ধুরা শাকসবজির পাশাপাশি চলছে এই যে সিজনাল গ্যান্ডারি, যেহেতু বর্ষাকাল, বর্ষাকাল শেষের দিকে এই হাটে অনেক সুন্দর গ্যান্ডারি পাওয়া যাচ্ছে, সব ধরনের গ্যান্ডারি। এই দেখছেন গ্যান্ডারি দোকান সাজিয়ে বসে আছেন। এখানে বিক্রি হচ্ছে সকল ধরনের সবজি বীজ, এই যে সব ধরনের সবজির বীজ বিক্রি হয় এখানে। প্যাকেটজাত আছে, খোলাও আছে, সব ধরনের সবজি বীজ পাওয়া যায় এই হাটে। কারণ যেহেতু এটা একটা গ্রামীণ হাট, এই কৃষকরা এখান থেকে সবজির বীজ নিয়ে তাদের ক্ষেতে রোপণ করেন। যেখানে গুড় বিক্রি হচ্ছে আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কাকা এটা কি খেজুরের?
এটা খেজুর দুই নম্বরটা
খেজুর দুই নাম্বারটা, এটা কত করে?
একশো চল্লিশ টাকা কেজি।
এটা কি সেম?
এক এটা এক নম্বরটা, এটা ভালো দুশো চল্লিশ টাকা কেজি নাটোরের গুড়।
এটা হচ্ছে এক নাম্বার, এটা দুইশো চল্লিশ টাকা খেজুরের।
এটা নাটোরের গুড়।
আর আখের গুড় কত করে দিচ্ছেন?
আখের গুড় এক নম্বরটা দেড়শো আর দুই নম্বরটা একশো বিশ টাকা।
এক নাম্বার কোনটা?
এক নম্বর এটা,
এই এটা হচ্ছে এক নাম্বার, এটা দেড়শো টাকা।
হ্যাঁ, এটা দেড়শো টাকা কেজি।
আর এটা কি ঝোলা?
হ্যাঁ, একশো তিরিশ।
একশো তিরিশ। তো বন্ধুরা এখানে সব ধরনের গুড় পাবেন, একদম ঝোলা গুড় থেকে শুরু করে বাটালি গুড়, এই যে এখানেও বিক্রি হচ্ছে। তো আপনারা গুড় কিনতে চাইলে চলে আসতে পারেন। এই যে এখানে এক ভাই ঝোলা গুড় বিক্রি করতেছেন।
এটা কত করে দিচ্ছেন ভাইয়া? একশো তিরিশ টাকা। আখের গুড়, আখের ঝোলা গুড়, এটা একশো তিরিশ টাকা করে দিচ্ছেন। আপনারা হাটে আসলে সুস্বাদু সব খাবার পাবেন। এই যে এখানে মিষ্টি থেকে শুরু করে মোরলি সব কিছু ভাইয়ারা বিক্রি করতেছেন। এখানে পাইকারি দরে কেজি হিসাবে বিক্রি করেন। তো সব ধরনের সুস্বাদু খাবারই এখান থেকে নিতে পারবেন। এই যে যারা হাটে আসেন তারা এই তার ফ্যামিলির জন্য, বাচ্চার জন্য এখান থেকে বিস্কুট বিস্কুট নিয়ে যায়। বিস্কুট কোনটা কত করে? একশো চল্লিশ টাকা। এখান থেকে যেটাই নেক। এই যে এখানে যেগুলো দেখতে পাচ্ছেন একশো চল্লিশ টাকা। ড্রাই কেক কত? একশো ষাট টাকা, আর বাকিগুলো একশো চল্লিশ। আর এই যে এখানে টোস্ট আছে, টোস্ট কত করে? একশো চল্লিশ টাকায়। তো মাশাআল্লাহ একশো চল্লিশ টাকার ভিতরে এক কেজি বিস্কুট পাওয়া যায়। হাটে আসলে আপনারা সুস্বাদু মুখরোচক অনেক খাবারের মাঝে জিলাপিও পাবেন। এই যে এখানে ভাইয়ারা একদম গরম গরম জিলাপি ভেজে পরে বিক্রি করছে। জিলাপি কত করে দিচ্ছেন? একশো ষাট আর দুইশো। ডিফারেন্সটা কেন ভাইয়া?
একটা মাছ একটা ময়দা।
এটা ময়দা, ওটা মাছ, মানে মাসকালাই, একটা মাসকালাই আর একটা হচ্ছে ময়দা, এই জন্য ডিফারেন্স। এটা কি বানাচ্ছেন? তালের বড়া। এই যে এখানে তালের বড়া এই যে বানানো হচ্ছে, ওনারা সবকিছু একদম নগদ ভেজে পরে বিক্রি করেন। বন্ধুরা পেয়ে গেছি সেই ঐতিহ্যবাহী মোড়া, এই যে মোয়া, সরি এটা হচ্ছে মোয়া, নরসিংদীর মোয়া। ভাই একটার ওজন কতটুকু?
বিশ কেজি।
একটা বিশ কেজি। ভাই এত বড়টা বানানোর কারণটা কি?
খাইতে পছন্দ লাগে।
কাইটা বিক্রি করতে হয়, মানে ছোট ছোট করে।
হ্যাঁ, দেয় দিতে বসা।
কেজি কত করে?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা কেজি। এই যে চিরার মোয়া, একটা মোয়ার ওজন হচ্ছে বিশ কেজি, আর ভাইয়ারা কেজি বিক্রি করেন একশো চল্লিশ টাকা করে। তো এটা নরসিংদীর অনেক পুরানো একটা ঐতিহ্যবাহী খাবার। আপনি কতদিন যাবত বিক্রি করেন?
আমি এক দেড় মাস।
এক দেড় মাস। শীত আইলে শুধু এটা বিক্রি হয়? তো এটা শুধু শীতে বিক্রি হয়। মাশাআল্লাহ অনেক সুন্দর ঐতিহ্যবাহী একটা খাবার। আপনারা নরসিংদীতে আসলে এই খাবারটা পাবেন। এই যে হাটের ভিতরে সুস্বাদু খাবার তৈরি হচ্ছে। এটা কি পেঁয়াজু? এই যে এটাই না? পেঁয়াজু কত করে কেজি?
বেশি আড়াইশো, বেশি দুশো, বেশি
যার থেকে যেমন নেওয়া যায়, দুইশো টাকা কেজি, আড়াইশো টাকা কেজি। এটা কি কাকা? আটার গোলগোলা। এটা কি মিষ্টি না ঝাল? এটা কত করে? একটা পাঁচ টাকা। তো এখানে মোরলি থেকে শুরু করে নিমকি সব কিছুই আছে। আপনারা সুস্বাদু সব ধরনের খাবার গ্রামের হাটগুলোতে আসলে পাবেন। এই দেখতেই পাচ্ছেন ওনারা একদম টাটকা ভেজে পরে বিক্রি করছেন। আমি এখন যে গলিটায় দাঁড়ায় আছি এটা হচ্ছে কামারপাড়া বলে। এখানে সব লোহার তৈরি জিনিসপত্র বিক্রি হয়। এই যে দেখতে পাচ্ছেন দা বটি থেকে শুরু করে সব কিছু এখানে বিক্রি হচ্ছে। শুধু এই গলি না, এখানে আরও একটা গলি আছে, সেই গলিটা আমরা একটু দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন কেন গ্রামের হাটে কামারপাড়া আলাদা একটা সাইড করে দেওয়া হয়েছে। এখানে দা, বটি, কুড়াল, কোদাল সব কিছুই পাওয়া যাচ্ছে। এই কৃষকের কৃষি কাজ করতে যা যা দরকার সব কিছু এখানে বিক্রি হয়। এটা হাটের দিনে ভাইয়ারা সুন্দর করে সাজিয়ে বসে থাকে। এছাড়া হাটের দিন ছাড়া সব কিছু ভিতরে থাকে, আর হাটের দিনে আমরা বাইরে সুন্দর করে সাজিয়ে বসে আছেন। এখনো হাটে সেই খোলা তেল বিক্রি হচ্ছে। খোলা তেল কত করে? একশো আশি, একশো নব্বই। এই যে খোলা তেলের দোকান, এখান থেকে সবাই খোলা তেল। পিছনে বোতল কি তেল দেওয়ার জন্য? তেল দেওয়ার জন্য মানে তেল নেয়ার জন্য সুব্যবস্থা রাখা আছে। যারা খোলা তেল কিনেন তাদের জন্য এখানে ওনারা বোতলের ব্যবস্থা করে রাখছেন। তো হাটে আসলে এখনো সেই খোলা তেল বিক্রি দেখা যায়। কত নিছে? ছাব্বিশ হাজার। এই যে ছাব্বিশ হাজার টাকা দিয়ে ছোট্ট একটা গরু কিনে নিয়ে গেলেন। এটা কি গাই গরু? দামরি বাছুর। এটা হচ্ছে গাই গরুর বাছুর। ছাব্বিশ হাজার টাকা দিয়ে নিয়ে গেলেন। বন্ধুরা, আমি এখন আসছি যেই সাইডে, এই সাইডে বিক্রি হয় সব বাঁশের তৈরি জিনিসপত্র। যে ঝাঁকা থেকে শুরু করে একদম ডোলা পর্যন্ত সবকিছুই বিক্রি হয়। কি অবস্থা ভাইজান, কেমন আছেন? বেচা কেনা কেমন এখন? মোটামুটি আছে। এই অনেক সুন্দর সুন্দর জিনিস ভাইয়ারা নিয়ে আসেন। তা আপনারা যদি বাঁশের বাঁশের তৈরি জিনিসপত্র কিনতে চান চলে আসতে পারেন পুটিয়া হাটে। এই যে দেখছেন কত সুন্দর সুন্দর জিনিস বানায় রাখছে। এটাকে কি বলে?
কি বলে?
পাতি। এই যে ভাইয়া পাতি পরিষ্কার করতেছেন। তো বাঁশের তৈরি সবকিছুই পাবেন পুটিয়া হাটে আসলে। একদম মাছ ধরার এই যেই ফাঁদ, সেই ফাঁদ থেকে শুরু করে আপনার সব কিছুই আছে। এই যে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাছ ধরার একটা ফাঁদ। এটা দিয়ে মাছ ধরে, এটা মাছ ধরার চারি বলে। আর এই যে এখানে আছে পলো, পলো থেকে শুরু করে আপনারা সব কিছুই পাবেন বাঁশের তৈরি। এই যে এখানে কাকা কিছু জিনিস নিয়ে, কাকা এগুলোর কি বলে? ডুলা। এই যে মাছ রাখার ডুলা না? এই যে মাছ রাখার ডুলা, এটাও ডুলা। এটার কি বলে এই অঞ্চলে? পাতলা। এই যে এটাকে বলে পাতলা। এটা এই যে মাথায় দেয়, মাথায় দেওয়ার পাতলা এটা। তো বাঁশের তৈরি সব কিছু পাবেন। এই যে সাইডে রাখা আছে মই, কৃষিকাজের জন্য এই মইগুলা ব্যবহার করা হয়। এই যে সুন্দর সুন্দর মই বানায় রাখা আছে। তো আপনারা বাঁশের তৈরি জিনিসপত্র কিনতে চাইলেও চলে আসতে পারেন। কাকা এগুলা কি? সন্দেশ। এই যে কাকা সন্দেশ বিক্রি করতেছে। কেজি কত করে?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা কেজি সন্দেশ। কি সন্দেশ এটা, কি দা বানান?
তা তুমি দেও তো দুধ দেই।
চিনি সুজি আর দুধ, চিনি সুজি দুধ দিয়ে সন্দেশ বানায় বিক্রি করতেছে একশো ষাট টাকা। তো আপনারা গ্রামীণ হাটে আসলে এই মজাদার খাবারগুলা আর কি পাবেন। এখানে দুধ বিক্রি হচ্ছে পুটিয়া হাটে। দুধ কত করে?
নব্বই টাকা করে আজকে।
নব্বই টাকা লিটার। মাশাল্লাহ, ঢাকার থেকে বেশি দাম। অরিজিনাল দুধ, অরিজিনাল গরুর দুধ, অরিজিনাল গরুর দুধ এই যে বিক্রি হচ্ছে নব্বই টাকা লিটার। এক একজন এই যে বোতলে করে নিয়ে যাচ্ছেন। বন্ধুরা, আমি এখন আছি পুটিয়া হাটের একদম ভিতরে, যেটা মেন হাট, যেখানে এখানে এই যে দেখতে পাচ্ছেন সব ধরনের সবজি মশ সরি মশলা, সব ধরনের মশলা এখানে বিক্রি হচ্ছে। একদম খোলা তেল থেকে শুরু করে খোলা মশলা, এই যে ডাল, সব কিছুই পাবেন। অনেক সুন্দর সাজানো গুছানো একটি হাট। এই যে দেখছেন, নরসিংদী হাটে কলা থাকবে না এটা তো হয় না, কারণ কলার জন্য নরসিংদী হচ্ছে বিখ্যাত। কলা কত করে ডর্জন?
কলার ডজন আশি টাকা।
আশি টাকা ডর্জন। কাকা, নরসিংদী তো কলার জন্য বিখ্যাত, তা নরসিংদী যদি এই কলা আশি টাকা ডর্জন হয় তাহলে ঢাকায় কত?
এটা বিখ্যাত হলে না, এটা ভালো না, এটা লাগে বেশি দাম। আপনি কইতেছেন
অনেক অনেক দাম, আশি টাকা করে ডর্জন ডর্জন দিচ্ছেন। এই যেখানে সব ধরনের কলা আছে। আর এখানে কাকার কথা হলো যে এখান থেকে কলা সব দেশে চলে যায়, এই জন্য এখানে দামটা আরো বেশি পড়ে। সাগর কলা কত করে দিচ্ছেন?
সাগর কলা, সাগর কলা দেড়শো টাকা কুড়ি, দেড়শো টাকা কুড়ি।
দেড়শো টাকা ডর্জন, কুড়ি মানে এই যে বিশটা দেড়শো টাকা, বিশটা দেড়শো টাকা করে এই যে সাগর কলা। এখানে সব ধরনের কলা আছে, একদম আপনার দেশি কলা থেকে শুরু করে বিচা কলা পর্যন্ত সব ধরনের কলা পাবেন। বন্ধুরা দেখেন, এখানে এক কাকা আনারস নিয়ে আসছে, কিন্তু ওনার আনারসের সাইজগুলো দেখেন, এক একটা কয় কেজি আছে? চার কেজি, পাঁচ কেজি একটা আনারস দেখেন, মাশাল্লাহ। এটা কোন জায়গার আনারস? মধুপুরের, টাঙ্গাইল মধুপুরের আনারস, টাঙ্গাইল মধুপুরের আনারস। এগুলাকে ক্যালেন্ডার বলে, ক্যালেন্ডার আনারস। এক একটার ওজন আছে চার কেজি থেকে পাঁচ কেজি পর্যন্ত। আমি এখন আছি পুটিয়া হাটের ফলপট্টিতে, মানে যেই সাইডটা ফল বিক্রি হয়। এখানে ঢাকায় যে ফলগুলো পাওয়া যায় সেই সব ফল আছে, তাছাড়া কিছু দেশীয় ফল আছে। এই যে এখানে আছে পানি ফল। পানি ফলের কেজি কত? পঞ্চাশ টাকা কেজি। এই যে পানি ফল দিছে পঞ্চাশ টাকা করে কেজি। ড্রাগন এখানে কত করে? একশো চল্লিশ টাকা। পেয়ারা কত করে দিচ্ছেন ভাইয়া? আশি টাকার বড়টা একশো টাকা। এই যে এখানেও আনারস আছে, বিভিন্ন সাইজের আনারস। দাম কি আলাদা আলাদা? কত কত ভাইয়া?
চল্লিশ, এটা ষাট, আর ওইটা সত্তর। চল্লিশ, ষাট, সত্তর। আর এছাড়া এই যে ভাইয়া নিয়ে আসছে তরমুজ। ভাই তরমুজ এত বড় কে?
সাইজ এমন
সাইজে এরকম ছোট ছোট তরমুজ। কেজি না পিস?
বিশ বিশ আশি টাকা।
কত করে? এই এক পিস তরমুজ আশি টাকা।
তরমুজ দাম না ভাই, শেষ পর্যায়ে
ভাই এটা বেইনসাফি হয়ে গেল না? একদম ছোট একটা বেলের সাইজের তরমুজ আশি টাকা করে দিছে। ডাব ডাব কত করে দিচ্ছেন ভাইয়া?
দাম আশি টাকা।
ডাব আশি টাকা। তরমুজ আর ডাব একই দাম। এনে মাশাআল্লাহ অনেক সুন্দর ফলের দোকান, সব ফল এই যে নিয়ে বিক্রি করছেন। এই যে এখানে এক ভাই ডাব নিয়ে আসছেন। ভাই ডাব কত করে দিচ্ছেন? একশো, একশো বিশ, দেড়শো। এই যে দেড়শো টাকা বড় সাইজের ডাব আছে। তা আপনারা যদি গ্রামীণ হাটে আসেন, গ্রামীণ হাটে আসলে আপনারা গ্রামের যে ফলগুলা এই সেই সব ফলগুলা পাবেন। এখানে সব ধরনের ফলই আছে, একদম বারো মাসে যেই ফলগুলা পাওয়া যায়, যেই সিজনে যা পাওয়া যায় সব আছে। এমনকি এই যে ফলের দোকানও আছে, আপনারা চাইলে বিদেশি ফলগুলো নিতে পারবেন হাট থেকে। যে এখানে কাকা আম বিক্রি করতেছে, এটা কি আম?
এটা মাল ধরাম
মালদরা। এটা কোন দেশি কাকা?
ফল তো সব কাশ্মীর কি আসে।
কাশ্মীর। এটা কাশ্মীরি মালদার আম। কত করে কেজি? পাঁচশো। মাশাআল্লাহ, পাঁচশো টাকা কেজি এটা কাশ্মীরি। আর এটা কত করে দিচ্ছেন? আচ্ছা চারশো। তো এখানে সব ধরনের ফলই পাবেন আপনারা, দেশীয় বিদেশি সব ধরনের ফল এই হাটে আসলে পাবেন। বন্ধুরা আমি এখন আছি পুটিয়া গরুর হাটে। এখানে সব ধরনের গরু পাওয়া যায়, একদম ষাঁড় গরু থেকে শুরু করে ছোট বাচ্চা সহকারে গাভী গরু পাবেন। এখানে গরু, ছাগল, হাঁস, মুরগি সব কিছু পাওয়া যায়। আমরা একটু পুরো হাটটাই ঘুরে আপনাদের দেখাবো যে পুটিয়া হাটটা কতটা সুন্দর আর কি কি পাওয়া যাচ্ছে। আশা করি সবাই সাথেই থাকবেন। বন্ধুরা আমি এখন যে রাস্তাটায় আছি এই রাস্তার ডাইন সাইডে যা দেখছেন এইগুলো হচ্ছে ছোট এবং মাঝারি সাইজের গরু এই সাইডে। আর এই যে বাম সাইডে যেটা দেখছেন এখানে সব বড় সাইজের গরু। আর ওই যে টলঘরটা দেখতে পাচ্ছেন এই টলঘরের ভিতরে বিক্রি হয় সব গাভী গরু। তো এই হাটে গরুর জন্য আলাদা আলাদা সাইড রাখা আছে। আপনার ছোট গরু এক সাইডে বিক্রি হয়, বড় গরু আর এক সাইডে বিক্রি হয়। তো আপনারা যদি এই হাটে আসেন আলাদা আলাদা সাইডে সুন্দর করে গরুগুলা দেখে কিনতে পারবেন। তাই যারা গরু বা ছাগল কিনতে চান চলে আসতে পারেন। ছাগলের জন্য আলাদা সাইড যে রাখা আছে এই হাটে। অনেক সুন্দর একটা হাট, দেখতেই পাচ্ছেন কত বড় একটা হাট। তা আমরা পুরো হাটটা একটু ঘুরে দেখাবো আপনাদের। বন্ধুরা হাঁটতে হাঁটতে চলে আসছি গরুর হাট পার করে ছাগলের হাটে। এই যে বন্ধুরা দেখছেন অসংখ্য ছাগল আছে, ছাগল, ভেড়া, খাসি সব কিছুই পাবেন এখানে।
তাই যারা খাসি কিনতে চান বা ছাগল কিনতে চান তারাও চলে আসতে পারেন, এখানে সব ধরনেরই ছাগল পাবেন। এখানে স্থানীয় কৃষক যারা তারা তাদের থেকেও ছাগল কিনতে পারবেন এবং বিভিন্ন পাইকার ভাইয়েরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছাগল এনে ওনারা বিক্রি করেন, আপনারা চাইলে সেই সব ছাগলগুলোও নিতে পারবেন। এই যে বন্ধুরা দেখছেন বড় সাইজের একটা ছাগল, আর ওজন প্রায় এক মনের কাছাকাছি হবে। তাই যারা ছাগল কিনতে চান সব ধরনের ছাগল খাসি আপনারা পুটিয়া হাটে আসলে নিতে পারবেন। বন্ধুরা আমি এখন আছি পুটিয়া হাঁস মুরগির হাটে। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেশি হাঁস মুরগি বিক্রি হচ্ছে, এখানে দেশি মুরগি বিক্রি হচ্ছে। আমি যে লাইনটায় আছি এখানে সব মুরগি নিয়ে বসছে, অনেক সুন্দর সুন্দর দেশি মুরগি। যারা দেশি মুরগি কিনতে চান তারা চলে আসতে পারেন, এখানে সব ধরনের দেশি মুরগি এমনকি দেশি হাঁস পাবেন। কত করে দিচ্ছেন আলি? আলি বারোশো টাকা চাচ্ছেন, আলি চাচ্ছে বারোশো টাকা। এই যে দেখতে পাচ্ছেন, কতটা কিনলেন দুইটা?
দুইটা কিনে আনছি সস্তায়, দুইটা আটশো টাকা চাইছিল চোদ্দশো।
চাইছিল কত? চোদ্দশো চাইছে, আটশো টাকাতে কিনলেন। তার মানে বুঝতেই পারছেন হাঁসের দামটা কেমন।
বাড়ায় কইলে কি লাভ হইব?
এই দুইটা কি কিনছেন? দুইটা মোরগ কত পড়ছে? সতেরোশো। চাইছিল কত? বাইশশো টাকা চাইছে, সতেরোশো টাকাতে কিনছেন। তার মানে বন্ধুরা বুঝতেই পারছেন পুটিয়া হাটে হাঁস মুরগির দামটা কেমন যাচ্ছে। এরকম অসংখ্য দেশি দেশি হাঁস মুরগি আপনারা এখানে আসলে নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা জমজমাট পুটিয়া হাঁস মুরগির বাজার। এই যে এখানে দেশি মুরগি বিক্রি হচ্ছে। এই যে এখানে বড় মোরগও আছে, একদম ছোট ছোট মুরগি থেকে শুরু করে একদম দেশি বড় মোরগ পর্যন্ত সবকিছুই পাবেন আপনারা পুটিয়া হাটে আসলে। দেখতেই পাচ্ছেন কতটা জমজমাট আজকের পুটিয়া হাট। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে কাকারা দেশি মুরগি নিয়ে বসে আছে, অনেক সুন্দর একটা বাজার। বন্ধুরা দেখছেন এই যে এখানে রাজা হাঁস বিক্রি করছে, আমরা একটু জানবো। ভাইয়া রাজহাঁস কত করে দিচ্ছেন? দুইটা চার হাজার। দুইটা ওজন কেমন আছে? পালার জন্য নিচ্ছেন ভাইয়ারা, দুইটা নিচ্ছেন চার হাজার টাকা দিয়ে। মোটামুটি ভালো সাইজের রাজহাঁস। এই যে দেখছেন। কাকা কি পালা? কত চাচ্ছেন দুইটা?
কি আর বা ছয় হাজার,
কত চাচ্ছেন? ছয় হাজার চাচ্ছেন। কাস্টমার কত বলে?
সাড়ে চার হাজার,
সাড়ে চার হাজার বলে। দুইটা ওজন কেমন আছে কাকা?
এটা দশ কেজি।
দশ কেজি আছে। মাশাল্লাহ, কাকা দুইটা হাঁস নিয়ে আসছে।
একটা।
হাঁসের পাশাপাশি এই যে এখানে মুরগির বাচ্চা বিক্রি করে, বিভিন্ন ধরনের মুরগির বাচ্চা আছে এখানে, সব ধরনের মুরগির বাচ্চা পাবেন। এই যে এখানে যেমন টাইগার মুরগি আছে, এরপরে পিছনে মিশরি ফার্মি আছে। তো সব ধরনের মুরগি আপনারা এখান থেকে নিতে পারবেন। এই যে টার্কি মুরগি নিয়ে আসছে একজন, এই যে এখানে টার্কি মুরগিও আছে। তো দেশি মুরগি, দেশি হাঁস সব কিছু আপনারা এক হাটেই পাবেন। আর এই যে এই সাইডে আছে কিছু কোয়েল পাখির দোকান, যারা কোয়েল পাখি নিতে চান তারাও চলে আসতে পারেন। এখানে কোয়েল পাখির ডিম থেকে শুরু করে বাচ্চা, রানিং সব কিছুই পাবেন। মানে কোয়েল পাখির সব ধরনের কোয়েলই আপনারা এই হাট থেকে নিতে পারবেন। পুটিয়া হাটে একটা গলি আছে, যেই গলিতে শুধু কোয়েল পাখি বিক্রি হয়। এখানে সব ধরনের কোয়েল পাখি আপনারা পাবেন। এ দেখতে পাচ্ছেন জাম্বো থেকে শুরু করে জাপানিজ সব ধরনের কোয়েল পাখি নিয়ে ভাইয়ারা দোকান সাজিয়ে বসে আছেন। তাই যারা কোয়েল পাখি নিতে চান সব ধরনের কোয়েল পাখি আপনারা পুটিয়া হাটে আসলে পাবেন। তো এক ভাই কিছু টার্কি নিয়ে আসছেন, এক একটা টার্কির দাম চাচ্ছে তিন হাজার করে, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা পুটিয়া হাটে আসলে হাঁস মুরগির পাশাপাশি এরকম টার্কি মুরগিও পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক ভাইয়া কিছু কোয়েল পাখি কিনলো। এটা কি রানিং না বাচ্চা?
Running running
running. কোন জাতের এগুলা? কোন জাত?
যাচ্ছেন
জাত জানো না। এই যে জাম্বু কোয়েল কত করে নিছে জোড়া?
জোড়া দেড়শো টাকা।
দেড়শো টাকা করে। তো দেড়শো টাকা করে ভাইয়া কিনলো। তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কোয়েল পাখি কিনতে চান আপনারাও চলে আসতে পারেন পুটিয়া হাটে। আমি চলে আসছি পুটিয়া কাঠের মার্কেটে। এ দেখতে পাচ্ছেন একজন আলনা কিনে নিয়ে যাচ্ছে ভ্যানে করে। এখানে চৌকি থেকে শুরু করে টেবিল, ঘরের দরজা সব কিছুই পাওয়া যায়। এই যে কাঠের মার্কেট, অনেক সুন্দর সুন্দর কাঠের তৈরি জিনিসপত্র বিক্রি করছেন এখানে। তা আপনারা চাইলে নিতে পারেন, এসে দেখতে পারেন। এই যে কাঠের চৌকি, অনেক বড় বড় চৌকি আছে এখানে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পুটিয়া হাটে পাটখড়ি বিক্রি হচ্ছে। এখানে খড়ির মোটা কত করে বিক্রি করেন? হ্যাঁ, কার আপনার না? কত করে মুরব্বী? কত করে?
এটা নিতে পারবেন সাতশো টাকা।
সাতশো টাকা এক মুঠা। এক মুঠা পাটখড়ির দাম সাতশো টাকা। তা লার্কির পাশাপাশি এখানে পাটখড়িও বিক্রি হয়, আর অনেক ধরনের এই যে গাছের লার্কিও বিক্রি হয়। তো এটা গ্রামীণ হাটে আপনারা সব কিছুই পাবেন, আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস যা কিছু দরকার সবই পাবেন। আমরা এখন চলে আসছি এই যে এখানে চারা, যেখানে গাছের চারা বিক্রি হয় সেখানে এই হাটে দেখতে পাচ্ছি কচুর চারা বিক্রি হয়। এক আটিতে কয়টা আছে?
এক গাড়ির মধ্যে পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। কত বিক্রি হয়?
পঞ্চাশ টাকা একশো টাকা বেশি।
মানে একশো টাকা, সত্তর টাকা, ষাট টাকা, যখন যার থেকে যা নেওয়া যায়। এটা কি কচু? বোম্বাই কচু। এটা হচ্ছে বোম্বাই কচু। আর এছাড়া এই যে আরো কিছু কচু দেখতে পাচ্ছি। এটা কি কচু ভাই? নারকেলি। এটা কত করে বিক্রি করেন? হ্যাঁ, দুশো টাকা শ। এটা দুশো টাকা শ দিছে। এই যে বড় সাইজের আছে। আবার এই যে সুন্দর সুন্দর চারাও বিক্রি হচ্ছে, সব ধরনের চারা। টমেটো চারা মোটা কত করে? এক মোটা কটা আছে? তার মানে এক টাকা করে পার পিস। এখানে কাকা বিক্রি করতে আছে গোল বেগুন। এটা কত করে? এটা কয়টা? দশ টাকা পিস। এটা মোটা হয়েছে একশো টাকা, দশ টাকা করে পিস বিক্রি করতেছে। দেখতেই পাচ্ছেন সব ধরনের চারা বিক্রি করতেছে। এখানে যেমন লাউয়ের চারা আছে, এই যে এখানে টমেটোর চারা আছে, সব ধরনের সবজির চারা আর কি, ফুলের চারা, ফলের চারা আপনারা পেয়ে যাবেন পুটিয়া হাটে আসলে। এখানে একজন কিছু ফুলের চারা নিয়ে আসে। সামনে যেহেতু শীতকাল, এই যে গাঁদা ফুল উঠে গেছে, একদম ফুল সহকারে গাঁদা ফুলের চারা বিক্রি হচ্ছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সাজানো গোছানো একটি হাট। তো বন্ধুরা, আমি শহীদুল ইসলাম আজকের মতো পুটিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।